হ্যালো গাইস, HK লিফটে আপনাদের জানাই স্বাগত। আজকে আবারও আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটি নতুন কর্মসংস্থানের ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদের বলবো যে কিভাবে বাড়িতে বসে থেকেই আপনি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন। হ্যাঁ বন্ধুরা, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন, তাও আবার বাড়িতে বসেই কোনো রকম পরিশ্রম ছাড়াই। যেসব বেকার যুবক রয়েছেন, যারা কাজের জন্য দিশেহারা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বিশেষ উপকারী হতে চলেছে। শুধুমাত্র মেশিনটি কিনবেন, ভাড়া দেবেন আর বাড়িতে বসে থেকেই আপনি ইনকাম করবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মেশিনটি কিনবেন, ভাড়া দেবেন আর বাড়িতে বসে থেকেই ইনকাম করবেন। সেরকমই একটি মেশিন হলো এই কনস্ট্রাকশান ঢালাই মেশিন কিংবা লিফট সিস্টেম। মাত্র 1 লক্ষ টাকা কিংবা তার চেয়ে স্বল্প পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসাটিতে কোনো রকম রিস্ক নেই, কারণ আপনারা জানেন বর্তমানে যে কোনো কাজ, সে বাড়ির ছাদ ঢালাই হোক, স্ল্যাব ঢালাই হোক, পিলার ঢালাই হোক, রাস্তা ড্রেন কিংবা রাস্তা, যে কোনো কাজের জন্য কিন্তু এই ঢালাই মেশিন বা কনস্ট্রাকশান মেশিন কিংবা লিফট সিস্টেম অবশ্যই প্রয়োজনীয়। এই ঢালাই মেশিন কিংবা লিফট সিস্টেমের ব্যবসা করে আপনি যে পরিমাণ টাকা ইনকাম করবেন, তা দিয়ে একটা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে চলেছে। যে কোনো ব্যবসা টিকে থাকে তার সার্ভিস এবং মেনটেন্যান্সের উপরে। আর এই ব্যবসাটি করলে আপনার সার্ভিসিং এবং মেনটেন্যান্স যেমন ভালো পাবেন, তেমন এর মার্কেটিং চাহিদাও কিন্তু বিশাল। এই মেশিনটি কিনে ঠিকাদারের কাছে ভাড়া দিয়ে কিংবা নিজে 10-5 জন মিস্ত্রি দিয়ে কাজ করিয়েও ইনকাম করতে পারবেন। আর যে সমস্ত ব্যক্তি ভাবছেন যে পার্ট টাইম হিসেবে কিছু কাজ করবেন বা কাজের খোঁজ করছেন, তারাও কিন্তু এই মেশিনটি কিনে একটি ছোট্টখাটো ব্যবসা শুরু করতে পারেন। এই মেশিনটি মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। আপনারা অনেকে জেনে থাকবেন সব ব্যবসারই প্রচুর পরিমাণে কম্পিটিটর রয়েছে, কিন্তু এই ব্যবসার কম্পিটিটর খুব একটা নেই। কারণ লক্ষ্য করে থাকবেন হয়তো যে 10-5টা গ্রাম মিলে এক একটা লোক এই ব্যবসাটার সাথে জড়িত থাকে, আর তাদের কিন্তু মার্কেটিং তুঙ্গে। বর্তমানে মানুষ ফ্যাশনের জন্য এই কাজে কেউ আসতে চায় না। অনেকে জানেন না যে এই মেশিনটি কিনে ভাড়া দিয়েও যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করা যায়। বর্তমানে গ্রাম কিংবা শহর যে কোনো জায়গাতেই ছোটো ছোটো গলি, আর সেই সব ছোটো ছোটো গলিতে এবড়ো খেবড়ো জায়গাতে যে কোনো মেশিন প্রবেশ করাতে অসুবিধা হয়। আর সেদিক থেকে বললে বলা যায়, আমাদের যে HK lift রয়েছে, 2 in 1 system এবং চায়না ইঞ্জিন ফিটিং, সেটা আপনি অনায়াসেই যে কোনো এবড়ো খেবড়ো জায়গায় ছোটোখাটো গলিতেই প্রবেশ করাতে পারবেন, আর আপনি আপনার ঢালাই বা কনস্ট্রাকশন কাজ সম্পন্ন করতে পারবেন, যার ফলে এর একটা আলাদাই মার্কেটিং চাহিদা রয়েছে।
যে কোনো ঢালাই কাজ করতে গেলে কমপক্ষে 18 থেকে 15 জন শ্রমিকের প্রয়োজন হয়, আর সেই 18 থেকে 15 জন শ্রমিক জোগাড় করাও কিন্তু একটা কষ্টসাধ্য ব্যাপার। আর তাই নানা সমস্যার সমাধান পেতে HK LIFT তৈরি করে ফেলেছে 2-in-1 system lift এবং China engine fitting lift system, যেই লিফট শুধুমাত্র 35 মিনিট সময়ে আপনি ফিটিং করতে পারবেন আর খুবই অল্প টাইমের মধ্যে ঢালাই বা কনস্ট্রাকশন কাজ কমপ্লিট করে ঘরে ফিরে আসতে পারবেন। যারা এখনও পুরনো পদ্ধতিতে ঢালাই কাজ করেন বা যারা মাথায় ঢালাই কাজ করতে যান, তাদের বলবো শুধুমাত্র একটিবার আমাদের HK ওয়ার্কশপের HK lift ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার কাজ কত সুন্দর এবং সহজভাবে হয়ে যায় এবং তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে। আর এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমাদের HK lift ব্যবহার করার পর যে সেভিংটুকু আপনার হবে তা দিয়ে আপনার একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠতে চলেছে। আমাদের HK লিফটের যে সমস্ত ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে, আমাদের HK লিফটের চ্যানেলগুলো মোটা এবং মিডিয়াম দুরকম কোয়ালিটি পাচ্ছেন। তার সাথে আমাদের যে ইঞ্জিনগুলো থাকছে সেগুলো সার্ভিসিং একদম 100% কোয়ালিটিযুক্ত। এর সাথে আমরা HK লিফটের পক্ষ থেকে প্রতিটি মালের ওপর গ্যারেন্টি দিয়ে একটা নিশ্চিন্ত ভরসা দিচ্ছি, যার উপর ভিত্তি করেই কিন্তু আপনি আপনার ব্যবসাটি সফলভাবে করতে পারবেন। প্রতিটি মালের সাথে থাকছে এক্সট্রা কিছু গিফট আর তার সাথে থাকছে এক্সট্রা কিছু ডিসকাউন্ট, যার ফলে আপনার এই মেশিনটি কিনতে কোনো রকম অসুবিধা হবে না। আর আমরা প্রতিটি মালের সাথে গ্যারেন্টি বা ওয়ারেন্টি দুটোই দিয়ে থাকি। আপনারা আসুন আমাদের HK ওয়ার্কশপের গোডাউনে ভিজিট করুন। এছাড়া আপনারা HK ওয়ার্কশপের গোডাউন থেকে আরও একটি ফ্যাসিলিটি পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি এখানে বসে থেকে নিজের পছন্দ মতো কোয়ালিটিযুক্ত মেশিন তৈরি করে নিয়ে যেতে পারবেন। এটা শুধুমাত্র HK লিফটের পক্ষ থেকেই সম্ভব। আপনি আপনার পছন্দের ঢালাই মেশিন এবং লিফটটি আপনার সম্পূর্ণ পছন্দের উপর ভিত্তি করে কিন্তু এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। HK লিফটের প্রতিটি মালে থাকছে সুন্দর সার্ভিসিংয়ের ব্যবস্থা আর তার সাথে থাকছে মালের কোয়ালিটির গ্যারেন্টি। ডিটেলসে জানতে আমাদের উপরে দেওয়া নম্বরে ফোন করুন আর জেনে নিন সমস্ত তথ্য। আমাদের ফোন সার্ভিস 24 ঘন্টা খোলা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জুড়ে থাকুন পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি আপনার আত্মীয় পরিজন যারা ঢালাই বা কনস্ট্রাকশন কাজে যুক্ত আছে তাদের অবশ্যই শেয়ার করে দিন, যাতে ওনারা আমাদের কাছ থেকে এই মেশিন সম্পর্কে কিছুটা তথ্য নিতে পারে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অবশ্যই আবারও জানাচ্ছি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।